বইমেলায় এসএফআই এর ছাত্র সংবাদ স্টলটি বন্ধ করে দেওয়ার প্রতিবাদে ত্রিপুরা উচ্চ আদালতে পিটিশন দাখিল করল এসএফআই। এই পিটিশনে বইমেলা কমিটি এবং তথ্য সংস্কৃতি দপ্তরের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে বলে জানা গেছে। এসএফআই এর পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের এই পিটিশন গ্রহণ করেছে উচ্চ আদালত। এসএফআই এর পক্ষে মামলাটি লড়ছেন আইনজীবী তাপস দত্ত মজুমদার। আগরতলা বইমেলায় ছাত্র সংবাদ স্টল বন্ধ করে দেওয়ার নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে উচ্চ আদালতে এই পিটিশনটি দাখিল করা হয়। আগরতলা বইমেলা কমিটির কনভেনার তথা তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা এসএফআই কে দেয়া এক চিঠিতে উল্লেখ করেছেন, সতেরো ফেব্রুয়ারি ছাত্র সংবাদ স্টল নির্ধারিত সময়ের আগেই বন্ধ করে দেয়া হয়েছিল, যেটা বইমেলার জন্য ভালো বার্তা বহন করেনি। তার সাথে আরো কয়েকটি কারণ দেখিয়ে আগরতলা বইমেলা কমিটি ঠিক করে ছাত্র সংবাদ স্টল বন্ধ করে দেয়া হবে। তবে এসএফআই ছাত্র নেতৃত্বের অভিযোগ, গুজরাট ফাইলস নামে একটি বই তাদের স্টলে বিক্রি করা হচ্ছিল, যার বিষয়বস্তু গুজরাট দাঙ্গা। তা নিয়ে একটা শক্তি মেলা কমিটিকে চাপ সৃষ্টি করে, আর সেই গেরুয়া শক্তির কাছে মাথা নত করে স্টল বন্ধ করে দেবার সিদ্ধান্ত নেয় আগরতলা বইমেলা কমিটি। আগেই সাংবাদিক সম্মেলন করে মামলা করার কথা জানিয়েছিল এসএফআই। রিপোর্ট, চ্যানেল দিনরাত।